গতকাল মাঝরাতে ঘুম না আসায় ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট ফুঁকতে ফুঁকতে আকাশে হঠাৎ অদ্ভুত একটা উড়ন্ত আকাশযান দেখলাম। তার মধ্যে অদ্ভুত আকারের দুজন বসে ক্যামেরা জাতীয় কোনো যন্ত্র দিয়ে ছবি তুলছে। আকাশের এতটাই নিচ দিয়ে নিঃশব্দে যাচ্ছিল যে আমি একটু হাত নাড়তেই ওরা সেটা দেখে রঙিন একটা আলো কাঁপিয়ে সিগন্যাল দিতে থাকলো। আরও সাহস দেখিয়ে হাত নেড়ে ইশারায় ওদের প্রশ্ন করার মতো জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, কি করছেন আপনারা? তৎক্ষণাৎ একটা ছবির ফ্রেম ওই আকাশযান থেকে ঝুলিয়ে দিল আমার সামনে। সেখানে দেখলাম কিছু স্থির চিত্র আর কিছু চলচ্ছবি পর পর সিনেমার মতো চলছে, যেগুলো ওরা এই পৃথিবী থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। ছবিগুলোতে দেখলাম বাসে ট্রেনে গাদাগাদি ভিড়ের ছবি, রেশন লাইন, জলের লাইন, হাসপাতালের লাইনে দাঁড়ানো নরনারীদের ছবি, মারামারি, বোমাবাজি, মিছিল, ছাপ্পা ভোট, ভাঙচুর, শ্লীলতাহানি, কিছুই বাদ নেই। এরপর red light area, dance bar, night ক্লাবের ছবিগুলো যখন দেখছি, হঠাৎ একটা বেগুনি রঙের আলো জ্বলে উঠতেই অন্ধকারে আকাশযানটি মিলিয়ে গেল।